যেই কওমি মাদ্রাসার ছাত্ররা চার দেয়ালের ভিতরে আমাদের সংবিধান কওমি মাদ্রাসার সিলেবাস হলো এই কোরআনে কারিম।
মাদ্রাসার দেয়ালের ভিতরে কোরআনে কারীম,
এই কোরআনে কারিম নিয়ে যারা গবেষণা করেছে, অধ্যয়ন করেছে, যারা তাদের জীবন মরণ এই কোরআন শিক্ষাকে বেছে নিয়েছে, সেই কওমি মাদ্রাসার ছাত্ররাই কিন্তু আজকে ইমারতে ইসলামিয়া ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা বলেন?
গবেষণা করেছে, অধ্যয়ন করেছে, বেছে নিয়েছে, কিন্তু ইসলামিয়া ইসলামিয়া কিনা বলেন?
সেই তালেবানরাই কিন্তু কওমি মাদ্রাসার ছাত্র, আর সেই কওমি মাদ্রাসার ছাত্ররাই কিন্তু আমেরিকার মতো পরাশক্তিকে আফগানিস্তানের মাটি থেকে পালাতে বাধ্য করেছে।
ছাত্র ছাত্ররাই কিন্তু আমেরিকার শক্তিকে আফগানিস্তানের মাটি থেকে পালাতে বাধ্য করেছে।
তোমরা বলতে চাও কওমি মাদ্রাসায় লেখাপড়া করে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, তোমাদের ধারণা ভুল।
বলতে চাও লেখাপড়া করে করা যাবে না, ধারণা ভুল, কোরআন পড়ো নাই,
তোমরা কোরআন পড়ো নাই, তোমরা রসুলের হাদিস পড়ো নাই।
হাদিস পড়ো নাই, আহ্বান করব
তোমাদেরকে আমরা আহ্বান করব, কওমি মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, কোরআন এবং হাদিস অধ্যয়ন করো।
ভর্তি হয়ে যাও, কোরআন এবং হাদিস অধ্যয়ন।
এই বাংলাদেশ যদি কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের কাছে বাংলাদেশ খেলাফত মজলিস এর আমির আল্লামা মামুনুল হক সাহেব যদি এই দেশের প্রধানমন্ত্রী হয়, তিন মাস সময়ে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ এবং মদিনার সনদ এই বাংলাদেশে কায়েম করে দেখিয়ে দিবে কওমি মাদ্রাসার ছাত্ররা, আলেমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ মাদ্রাসা গ্রামের কাছে বাংলাদেশ খেলাফত মামুনুল হক সাহেব প্রধানমন্ত্রী হয়, তার সঙ্গে বাংলাদেশকে বাংলাদেশ এবং করে দেখিয়ে দিবে কিভাবে পরিচালনা কিনা বলেন?
যে ইতিহাস তোমরা এই পঞ্চান্ন বছরে, স্বাধীনতার পঞ্চান্ন বছরে দেখাইতে পারো নাই, কওমি আলেম ওলামাদের হাতে যদি ক্ষমতা আসে তাহলে দেখতে পারবা সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এই দেশ হবে বিশ্বের উন্নত একটি দেশ, ঠিক কিনা বলেন?
দেখাইতে পারো নাই, ক্ষমতা আছে দেখতে পারবা সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এই দেশ হবে বিশ্বের উন্নত এক।